ওকে, আজকে ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি rearrange। যারা HSC বা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছ তোমাদের rearrange একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম পত্রের rearrange আসে 10 মার্কের জন্য। যারা rearrange পারে তারা পাস করতে পারে সহজেই এবং A+ পেতে পারে সহজেই। Rearrange যারা ভালোভাবে আনসার করতে পারো তোমাদের মার্কটাও অনেক বেশি উঠে। চলো আজকে আমরা rearrange শিখি। এই রিয়ারেঞ্জটার নাম হলো সক্রেটিস। সক্রেটিস সম্পর্কে যে রিয়ারেঞ্জটা সেটা আজকে আমরা ভিডিওতে শিখব। ওকে, আগের ভিডিওতে আমি অনেকগুলো rearrange বোর্ড কোয়েশনে যেগুলো আসছে সেগুলো পড়াইছি, যারা পড়ো নাই তারা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে পারো। আজকে ভিডিওতে আমরা সক্রেটিস সম্পর্কে রিয়ারেঞ্জটা দেখি। তোমরা কিভাবে আনসার করবা, প্রথমে টেবিল আকারে আনসার করবা। 10টা আসলে 1 থেকে 10 পর্যন্ত সিরিয়ালে 10টা টেবিল বানাইবা। তারপরে যেটা সর্বপ্রথম হবে, এই যে এদিক দিয়ে লাইনগুলো যেগুলো দেওয়া থাকবে তোমাদের সবগুলো এলোমেলো লাইন দেওয়া থাকবে, এগুলা তোমাদেরকে সিরিয়াল মতনে লিখতে হবে। এখানে সি নাম্বার লাইনটা সবার আগে আসছে, সেই জন্য ওয়ানের লাইনের সোজা তোমরা সি লিখবা, এরপরে ডি নাম্বার, এভাবে ধারাবাহিকভাবে যে সিরিয়াল মতনে তোমরা টেবিলটা পূরণ করবে। টেবিল পূরণ করার পরে তোমরা অবশ্যই সিরিয়াল মতনে নিচে প্যারাগ্রাফ আকারে লিখে দিবা। যে লাইনটা সি নাম্বার লাইনটা প্রথমে লিখবা, এরপরে লাইনটা লিখবা ডি নাম্বার, এরপরে জি নাম্বার লাইনটা এভাবে লিখে দিবা, ধারাবাহিকভাবে একটা প্যারাগ্রাফ আকারে নিচে লিখে দিবা। ওকে, স্টার্ট। প্রথম লাইনটা হবে C, Socrates meet his friends and discipline for the last time. সক্রেটিস শেষবারের মতো তার বন্ধু বান্ধব ও শিষ্যদের সাথে দেখা করলেন। শেষবারের মতো তার বন্ধু বান্ধব এবং শিষ্যদের সাথে দেখা করলেন। এরপরে হবে D number, he told to them about the immortality of soul. তারা তাদের সাথে আত্মার অমরত্ব নিয়ে কথা বললো। এভাবে তোমরা বাংলা সহকারে পড়বা। বাংলা সহকারে পড়লে তোমরা বলবা না, অবশ্যই বাংলা সহকারে তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে যাতে পরীক্ষায় মনে থাকে। এরপরে হবে জি নাম্বারটা, he told them that the soul of man can not die. তিনি তাদেরকে বললেন মানুষের আত্মার মৃত্যু নেই। সক্রেটিস তাদেরকে কি বললেন? আত্মার মৃত্যু নেই। এরপরে হলো অবশেষে বিদায়ের মুহূর্ত এলো। কার বিদায়ের মুহূর্ত এলো? অবশেষে সক্রেটিসের বিদায়ের মুহূর্ত এলো। এটা হবে এফ নাম্বারটা। এফ নাম্বারটা দেখি আমরা, at last the moment of departure came. অবশেষে তার বিদায়ের মুহূর্ত এলো। এরপরে হবে এইচ নাম্বারটা, his friends could not bear the sight. তার বন্ধুরা দৃশ্য সহ্য করতে পারল না। এরপরে হবে B number, they started crying loudly like children. তারা শিশুর মতো জোরে জোরে কাঁদতে শুরু করলো। এরপরে বির পরে হবে ই নাম্বারটা, he asked them to let him die in peace. তিনি তাদেরকে বললেন তারা যেন তাকে শান্তিতে মরতে দেয়। অশ্রুসিক্ত নয়নে তারা সক্রেটিসকে বিদায় জানালো।